চট্টগ্রামের আইনজীবী সাইফুল ইসলাম আরিফ হত্যার বিচারের দাবিতে রাজপথে নানা শ্রেণী পেশার মানুষ। হত্যায় জড়িতদের আটক ও দ্রুত বিচারের দাবিতে সকাল থেকে দেশের বিভিন্ন আদালত প্রাঙ্গণে মানববন্ধন ও প্রতিবাদ কর্মসূচি পালন করেন বার সমিতির আইনজীবীরা। ISKCON কে উগ্রবাদী সংগঠন আখ্যা দিয়ে তারা বলেন, পরাজিত ফ্যাসিস্ট শক্তি বারবার সাম্প্রদায়িক দাঙ্গা উস্কে দেওয়ার চেষ্টা চালাচ্ছে। মানববন্ধন থেকে ISKCON কে নিষিদ্ধেরও দাবি জানানো হয়।
আইনজীবীকে আদালত চত্বর থেকে নেমে যাওয়ার পর তাকে নিয়ে যে একটা জঙ্গলে নিয়ে যে হত্যা করেছে, আমরা এই হত্যাকাণ্ডের তীব্র নিন্দা জানাচ্ছি, ISKCON কে নিষিদ্ধ করার দাবি জানাচ্ছি।
এবং যে হত্যাকাণ্ড হয়েছে আমার ভাইয়ের, তার দ্রুত বিচার নিশ্চিত করে শাস্তি দেওয়া হোক।
হত্যাকারীদের বিচারের দাবিতে আদালত প্রাঙ্গণে অবস্থান নিয়ে বিএনপিপন্থী আইনজীবীরা অভিযোগ করেন, বিদেশ থেকে আওয়ামী লীগের নেতাকর্মীরা ISKCON কে ব্যবহার করে জঙ্গি কার্যক্রম চালানোর অপচেষ্টা করছে। এর পেছনে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মদত রয়েছে বলেও দাবি তাদের। এদিকে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে প্রতিবাদ জানিয়েছে নিপীড়ন বিরোধী শিক্ষক ঐক্য। বক্তারা হত্যাকাণ্ডে জড়িতদের সর্বোচ্চ শাস্তি দাবি জানান।
যারা রাষ্ট্রের বিরুদ্ধে কাজ করবে, দেশের জনগণের বিরুদ্ধে কাজ করবে, সাম্প্রদায়িক আর সম্প্রীতির বিপক্ষে যারা কাজ করবে, তাদেরকে ছাড় দেওয়ার কোনো সুযোগ নাই।
শক্তিতে বলিয়ান হয়ে এখানে যেভাবে অস্থিতিশীলতা সৃষ্টি করার পায়তারা চালাচ্ছেন, এটা আমরা কোনোভাবেই মেনে নেব না।
এছাড়া সর্বস্তরের মানুষের অংশগ্রহণে বিভিন্ন স্থানে অনুষ্ঠিত হয় সাইফুল ইসলাম আলিফের গায়েবানা জানাজা। সর্দার মোহাম্মদ আরিফ, সময় সংবাদ।